সেলাই ফাঁকা, দেখছেন সেলাই ফাঁকা হয়েছে। আমি আজকে এমন একটি টিপস দিব আপনাদেরকে, এটা বিশেষ করে মা বোনদের জন্য অনেক হেল্পফুল হবে। শতকরা 99% মা বোনদের সেলাই মেশিনে সেলাই ফাঁকা হয় শুধুমাত্র একটি কারণে, শুধুমাত্র একটি কারণে শতকরা 99% মা বোনদের সেলাই ফাঁকা হয়। তো আমি ওটার সমাধান আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিভাবে নিজ হাতে এই সমাধানটা করে নিতে পারেন, তো ওটাও আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেব। মা বোনদের সেলাই মেশিনে সেলাই যদি কোনো এইরকম ফাঁকা হয় তাহলে কি করে দেখা যায় যে মিস্ত্রির কাছে নিয়ে যায়। তো মিস্ত্রির কাছে নিলে মিস্ত্রি তো সবাই সমান না, ঠিক আছে? তো বলে যে আপনি একটু ঘুরে আসেন, আমি আপনার এটা দেখে ঠিক করে রাখতেছি। তো দেখা যায় যে শুধুমাত্র 1 মিনিটের কাজের জন্য 1 মিনিট লাগে তো ওটা ঠিক করতে মিস্ত্রির। তো দেখা যায় যে মানে পেমেন্ট দিতে হয়, পেমেন্ট না দিলে তো কাজ করবে না, কাজের পেমেন্ট তো দিতেই হবে। তো আপনারা নিজে কিন্তু এই সমাধানটা করে নিতে পারবেন। দেখছেন ফাঁকা হয়েছে যে সেলাই মেশিনে যে ফাঁকা হয়েছে, এটা একদম মানে শতকরা 99% মা বোনদের সেলাই মেশিনে ফাঁকা হওয়ার একটাই কারণ, শুধু সুই লাগানোর কারণে, সঠিকভাবে সুই না লাগানোর কারণে, সঠিকভাবে সুই না লাগানোর কারণে। সেলাই মেশিনের সুই 2-3 কিসিম আছে মূলত। তো 3 কিসিমের যেহেতু আছে, আপনি এই সুইগুলো লাগানোর চেষ্টা করবেন। এই সুইগুলো কিন্তু অনেক ভালো হয়, মানে সেলাই ভালো হয়, মেশিনও অনেক সাপোর্ট দেয়। তো এইটা লাগানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে গোল, ঠিক আছে, এটা মানে চতুর্দিকে গোল। তো এটার মধ্যে আরেকটা আছে একদিক কাটা, মানে একদিকে একটু চ্যাপ্টা আর কি। আপনারা সুইগুলা মেশিনে যেভাবে যেহেতু লাগান তাহলে বুঝতে পারবেন আমার কথা। একদিক চ্যাপ্টা, তো চ্যাপ্টা যেগুলা সুই আছে এগুলার চ্যাপ্টা দিকটা সবচেয়ে ডান কিনারে থাকবে, এই দিকে থাকবে, ঠিক আছে? চ্যাপ্টা দিকটা এই দিকে থাকবে আর গোল দিকটা এই দিকে থাকবে। আমি আবার বলতেছি, চ্যাপ্টা যে সুইগুলো আছে এগুলার যে চ্যাপ্টা সাইডটা ডান দিকে থাকবে, এই মেশিনের এইদিকে, ঠিক আছে? এইদিকে আমি আঙ্গুল যেখানে রাখছি এই দিকে থাকবে, এইদিকে এইদিকে থাকবে। আর যে গোলগুলো কিভাবে লাগাবেন, তো গোল সুইগুলো আমি দেখাচ্ছি একটা সুই খুলে। আবার দেখা যাচ্ছে মনে হয় সুইটা যদি কোনো আমি এভাবে ঘুরাই, দেখতেছেন, এভাবে ঘুরে যদি কোনো এই দিকে, এখন দেখেন লম্বাতে একটা কাটা আছে, দেখছেন? এই দিকটাই লম্বাতে একটা কাটা আছে।
আবার যদি কোনো অপর সাইড ঘুরাই, এখানে কিন্তু কাটা নাই, এখানে শুধু একটু চ্যাপটা আছে, দেখছেন নিচে নিচে একটু চ্যাপটা আছে। এটা খেয়াল করে লাগাতে হবে। একটা হচ্ছে এদিক যদি ঘুরাই আমি, লম্বাতে একটা কাটা আছে, একটা সুইয়ের ছিদ্র থেকে এখান পর্যন্ত গোড়া পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে গোড়া পর্যন্ত একটা কাটা আছে। আর এই দিকে ঘুরালে কাটা নাই, শুধু ছিদ্রের উপরে একটু চ্যাপটা আছে। তো আপনি কি করবেন, এই যে এই লম্বা কাটা দাগটা, এই যে লম্বা কাটা দাগটা বাম দিকে দিবেন। আমি এই তো লম্বা কাটা দাগ তো, ঠিক আছে, এটা এভাবে নিয়ে এভাবে লাগিয়ে দিবেন, ব্যাস। লম্বা কাটা দাগটা সবসময় বাম দিকে থাকবে, তাহলে আপনার সেলাই মেশিনের সেলাই ফাঁকা হওয়ার সম্ভাবনা একদম 99% কমে যাবে। সেলাই মেশিনের সেলাই সুন্দর হবে, সব দিক থেকে সমাধান হয়ে যাবে। এই মাত্র শুধু সুই লাগানোর সঠিকভাবে না লাগানোর কারণে সেলাই ফাঁকা হয়, সেলাই সুতা কুচকে যায়, কাপড় কুচকে যায় আর কি। তো উপরে ডিস্টার্ব করে অনেক সময়, নিচে ডিস্টার্ব করে, মানে অনেকগুলো সমস্যা দেয় এই শুধু সুইটা সঠিকভাবে না লাগানোর কারণে। আপনার সুইটা যদি সঠিকভাবে লাগান তাহলে সব কিছু সমাধান হয়ে যাবে। আমার এই সেলাই মেশিনের কিন্তু সুইটা সঠিকভাবে লাগানো নাই, দেখছেন এটা একটু বাঁকা আছে, হালকা একটু বাঁকা আছে, মানে এই দিকে আমি যেভাবে দেখাচ্ছি কাটা দাগটা সবসময় হাতের বাম দিকে থাকবে। তো আমি এটাকে একটু খুলে বাম দিকে দিয়ে দিছি, বাম দিকে দিয়ে দিছি। এখন যদি সেলাই করে দেখি তাহলে সেলাই কিরকম হয়েছে আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে প্রথম সেলাইটা হচ্ছে এটা, আমি এখন একটু এই দিকে করে সেলাইটা দিচ্ছি। এখনকার সেলাইটা দেখেন কত চমৎকার হয়েছে না, সেলাইটা একটু দেখেন। আর আগেরটা কিরকম হয়েছে, একদম ফাঁকা হয়েছে, একদম ফাঁকা। তো এভাবে কিন্তু আপনারা সেলাই মেশিনের সেলাই যদি ফাঁকা হয় একদম সমাধান করে নিতে পারেন একদম এভাবেই আপনারা। তো আমার দেখানোর নিয়মে যদি কোনো সুই লাগান তাহলে আপনাদের সেলাই মেশিনের সেলাই ফাঁকা হওয়া একদম স্বপ্নের মতো হয়ে যাবে, এটা আর সমস্যাটা দিবেই না, শুধু এই নিয়মটা ফলো করলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।